মাত্র ৫ দিনে ইংরেজি বলতে শুরু করুন। Learn spoken English for free, day 4। ফ্রিতে spoken english শেখার চতুর্থ দিন। Welcome to my channel and you are watching Bangla to English speaking course. আজ আমাদের ৫ দিনের সিরিজের চতুর্থ এপিসোডে আপনাদের স্বাগতম। Learn spoken English for free. আজকের lesson-এ আমরা শিখব how to ask question in English and how to answer easily. কীভাবে সহজেই প্রশ্ন করবেন ও উত্তর দেবেন। আপনি কি ইংরেজিতে প্রশ্ন করতে ভয় পান? কখন, কীভাবে, কোন structure-এ প্রশ্ন করবেন বুঝতে পারেন না? উত্তর দিতে গেলেই কি ভয় পেয়ে যান? তাহলে আজকের lesson আপনার জন্য। ইংরেজিতে প্রশ্ন করা ও উত্তর দেওয়ার সহজ কৌশল। সিম্পল কোয়েশ্চেন স্ট্রাকচার ফলো করুন। প্রশ্ন গঠনের কিছু নির্দিষ্ট স্ট্রাকচার আছে যা ফলো করলেই সহজে প্রশ্ন করতে পারবেন। যেমন, what is your name? Where do you live? How are you? WH word দিয়ে প্রশ্ন তৈরি করুন। WH words ব্যবহার করে যে কোনো তথ্য জিজ্ঞাসা করতে পারেন। যেমন, what do you like to eat? When will you come? Why are you late? ছোট ও সহজ উত্তর দেওয়া অভ্যাস করুন। অনেকেই প্রশ্নের উত্তর দিতে গেলে ভয় পান বা কি বলবেন বুঝতে পারেন না, কিন্তু সহজ উত্তর দিলেই হবে। যেমন, what is your favourite colour? My favourite colour is blue. Do you like tea or coffee? I like tea. বেশি বেশি প্র্যাকটিস করুন। প্রশ্ন করা ও উত্তর দেওয়ার অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন ছোট ছোট বাক্যে প্রশ্ন করুন ও উত্তর দিন। রিমেম্বার, সিম্পল স্ট্রাকচার ব্যবহার করুন, ভয় পাবেন না। WH word ব্যবহার করে প্রশ্ন করুন। সহজ উত্তর দিয়ে ধাপে ধাপে কনফিডেন্স বাড়ান। রেগুলার প্র্যাকটিস করুন ও spoken english এর উন্নতি করুন। So let's get started.
ইংরেজিতে প্রশ্ন কিভাবে তৈরি করবেন? ইংরেজিতে প্রশ্ন তৈরি করার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে যা প্রশ্নের ধরনের ওপর নির্ভর করে। চলুন শিখে নেওয়া যাক এক এক করে। ইয়েস নো কোয়েশ্চেন বা সাধারণ প্রশ্ন। এই প্রশ্নগুলোর উত্তর সাধারণত ইয়েস বা নোতে হয়। এর সেন্টেন্স স্ট্রাকচার হয় এরকম: auxiliary verb plus subject plus main verb যদি প্রয়োজন হয়, প্লাস বাক্যের বাকি অংশ বা বাকি বাক্য। For example, are you coming? আপনি আসছেন তো? আর হলো অক্সিলারি ভার্ব, you হলো সাবজেক্ট। এবার আমরা দেখব WH question বা তথ্যগত প্রশ্ন। এই প্রশ্নগুলোর মাধ্যমে নির্দিষ্ট তথ্য জানতে চাওয়া হয়। এর স্ট্রাকচার হয় এইরকম: প্রথমে WH ওয়ার্ডকে বসাতে হয়। WH word বলতে who, what, where, when, why, how ইত্যাদি। তারপর অক্সিলারি ভার্ব যেমন অ্যাম, আর, is, did ইত্যাদিকে বসাতে হবে। তারপর সাবজেক্ট বসবে, তারপর মেন ভার্বকে বসাতে হবে যদি প্রয়োজন হয়। For example, where are you going? তুমি কোথায় যাচ্ছ? এখানে হোয়ার হলো WH word, আর হলো অক্সিলারি ভার্ব এবং ইউ হলো সাবজেক্ট। আর একটা উদাহরণ দেখা যাক। What did you do yesterday? আপনি গতকাল কি করেছেন?
এখানে হোয়াট হলো WH word, did হলো অক্সিলারি ভার্ব এবং ইউ হলো সাবজেক্ট। এবার আমরা শিখব নেগেটিভ কোয়েশ্চেন্স। এই প্রশ্নগুলোর মাধ্যমে সাধারণত নো উত্তর আশা করা হয় বা নিশ্চিতকরণের জন্য এই প্রশ্ন করা হয়। এর স্ট্রাকচার হয় এরকম: auxiliary verb plus not plus subject plus main verb. একটা উদাহরণের সাথে বোঝা যাক। Don't you like coffee? Don't you like coffee? তুমি কি কফি পছন্দ করো না? এখানে ডোন্ট হলো নেগেটিভ অক্সিলারি ভার্ব এবং ইউ হলো সাবজেক্ট। এবার আমরা শিখব কোয়েশ্চেন্স উইথ মডেল ভার্বস। এই প্রশ্নগুলোর মধ্যে মডেল ভার্বস যেমন can, could, would, should ইত্যাদি ব্যবহার করা হয়, যা সম্ভাবনা বা অনুমতি সম্পর্কে প্রশ্ন করে। এর স্ট্রাকচার হয় এরকম: modal verb plus subject plus main verb যদি প্রয়োজন হয়। For example, can you help me? Can you help me? তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? এখানে ক্যান হলো মডেল ভার্ব এবং ইউ হলো সাবজেক্ট। এবার আমরা শিখব question in the past tense. যখন আপনি অতীতকাল নিয়ে প্রশ্ন করতে চান তখন did auxiliary verb ব্যবহার করতে হয়। আর সেন্টেন্স স্ট্রাকচার হয় এইরকম: did plus subject plus base form of the main verb, মানে মেন ভার্বের প্রথম ফর্মটাকে বসাতে হয়। For example, did you go to the market? আপনি কি বাজারে গিয়েছিলেন? এখানে ডিড হলো অক্সিলারি ভার্ব, you হলো সাবজেক্ট। এবার যেগুলো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, প্রশ্ন তৈরি করার সময় সর্বদা অক্সিলারি ভার্ব বা WH word দিয়ে শুরু করুন। সাবজেক্ট সাধারণত অক্সিলারি বা মডাল ভার্বের পরে আসে। নেতিবাচক প্রশ্ন বা নেগেটিভ কোয়েশ্চেনের জন্য অক্সিলারি ভার্বের পরে নটকে যোগ করতে হবে। WH কোয়েশ্চেন্সগুলি নির্দিষ্ট তথ্য জানতে চায়, আর ইয়েস নো কোয়েশ্চেন্স সাধারণ অনুমোদনের জন্য করা হয়। এই নিয়মগুলো অনুসরণ করলে আপনি সহজেই ইংরেজিতে বিভিন্ন ধরনের প্রশ্ন তৈরি করতে পারবেন। আমরা সবাই জানি ইংরেজি শেখার জন্য সঠিক প্রশ্ন করা এবং তার সঠিক উত্তর দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ধরনের প্র্যাকটিক্যাল কনভারসেশন স্কিলস আমাদের দৈনন্দিন জীবনে কনফিডেন্স এবং দক্ষতা বৃদ্ধি করে। ইংরেজিতে ফ্লুয়েন্ট এবং কনফিডেন্ট হতে হলে রিয়েল লাইফ কোয়েশ্চেন্স ও অ্যান্সার নিয়ে নিয়মিত অনুশীলন করা জরুরি। আজকের ভিডিওতে আমরা ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাকে ডেলি লাইফ কনভারসেশনে অনেক হেল্প করবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন হন তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। যদি দেখেন কেউ ব্যাগ হাতে বাড়ি থেকে বের হচ্ছে, আপনি তাকে জিজ্ঞাসা করতে পারেন, তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এর উত্তর এসে বলতে পারে, আমি প্যারিসে যাচ্ছি বা আমি বাজারে যাচ্ছি। I am going to Paris বা I am going to the market. এই প্রশ্নটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে তৈরি এবং এটি WH question. এখানে WH ওয়ার্ডটি হলো হোয়ার, অক্সিলারি ভার্ব হলো আর, সাবজেক্ট হলো you, main verb হলো গোয়িং।
পরের প্রশ্ন উত্তরটি শেখা যাক। ধরে নেওয়া যাক আপনার কোনো বন্ধু ট্রেন ধরার জন্য তাড়াহুড়ো করছিল, তবে আপনি তাকে পরে জিজ্ঞাসা করতে পারেন, তুমি কি ট্রেন ধরতে পেরেছিলে? Did you catch the train? Did you catch the train? হ্যাঁ, আমি ট্রেনটি ধরেছিলাম। Yes, I caught the train. Yes, I caught the train. এখানে অতীতকালের একটি ঘটনা সম্পর্কে জিজ্ঞাসা করা হচ্ছে। এটি একটি ইয়েস নো কোয়েশ্চেন। পরের প্রশ্নটা দেখা যাক। তোমার বেড়ানো কেমন হয়েছে? How was your trip? এর উত্তরে বলতে পারেন, ভ্রমণটি খুব সুন্দর ছিল। The trip was wonderful. তুমি ফ্লাইট কখন ধরলে? When did you take the flight? আমি সকালে ফ্লাইট ধরেছি। I took the flight in the morning. তুমি হোটেল কোথায় বুক করেছিলে? Where did you book the hotel? আমি হোটেল লন্ডনে বুক করেছি। I book the hotel in London. চলুন আরও কিছু প্রশ্ন উত্তর শেখা যাক। আপনি কোথায় কাজ করেন? Where do you work? এর sentence structure WH word plus auxiliary verb plus subject plus main verb. এটা নিয়ে আমরা ক্লাসের শুরুতেই আলোচনা করেছিলাম, তাও আরেকবার বলে দিলাম। এই ধরনের প্রশ্ন সাধারণত বন্ধুত্বপূর্ণ আলাপচারিতায় বা কাউকে পেশা বা কারো কাজ সম্পর্কে জানতে ব্যবহার করা হয়। এর উত্তর আপনি এইভাবে দিতে পারেন, আমি একটি মাল্টিন্যাশনালে কাজ করি। I work at a multinational. আপনি কি মিটিংয়ে উপস্থিত ছিলেন? Did you attend the meeting? বা বলতে পারেন, Were you present at the meeting? এখানে আমরা ডিড বা ওয়ার দিয়ে প্রশ্ন শুরু করতে পারি। হ্যাঁ, আমি মিটিং করেছি। Yes, I attend the meeting. আপনার কাজের সময়সূচি কি? What is your work schedule? আমার কাজ সকাল 9টা থেকে শুরু। My work starts at 9 AM. আপনাকে কাজটি কঠিন লাগছে কি? Is the task difficult for you? বা বলতে পারেন, Do you find the task difficult? না, এটা মোটেও কঠিন নয়। No, it's not difficult at all. আপনি প্রমোশন পেয়েছেন কি? Did you get promoted? হ্যাঁ, আমি প্রমোশন পেয়েছি। Yes, I got promoted. তুমি কোন বিষয়ে পড়ছো? What are you studying? আমি অর্থনীতিতে পড়ছি। I am studying economics. পরীক্ষাটি কেমন হয়েছিল? How was the exam? পরীক্ষাটি সহজ ছিল। The exam was easy. শিক্ষক কি ব্যাখ্যা করলেন? What did the teacher explain? শিক্ষক আমাদের বিষয়টি ব্যাখ্যা করেছেন। The teacher explained the topic to us. তুমি কি ক্লাসে উপস্থিত ছিলে? Were you present in the class? হ্যাঁ, আমি উপস্থিত ছিলাম। Yes, I was present. তুমি কিভাবে লেখাপড়া করো? How do you study? আমি নিয়মিত পড়াশোনা করি। I study regularly.
আপনি কেমন বোধ করছেন? How are you feeling? এই প্রশ্নটি ব্যবহার করে আমরা জানতে চাই কেউ কেমন অনুভব করছে বা তার মন মেজাজ বা শারীরিক অবস্থা কেমন। যেমন আমরা জিজ্ঞেস করতে পারি, How are you feeling after the incident? ঘটনার পরে তুমি কেমন অনুভব করছো? এর উত্তর আমরা এইভাবে দিতে পারি, আমি অনেক ভালো অনুভব করছি। I am feeling much better. আপনি কি ডাক্তারের কাছে গেছেন? Did you visit the doctor? Did you visit the doctor? হ্যাঁ, আমি ডাক্তারের কাছে গেছি। Yes, I visited the doctor. আপনার তাপমাত্রা কত ছিল? What was your temperature? আমার তাপমাত্রা 100 ডিগ্রি ছিল। My temperature was 100 degrees. আপনার কি ওষুধ দরকার? Do you need medicine? হ্যাঁ, আমার অ্যান্টিবায়োটিক দরকার। Yes, I need antibiotics. Yes, I need antibiotics. আপনি কিভাবে সুস্থ হয়েছেন? How did you recover? আমি বিশ্রাম নিয়ে সুস্থ হয়েছি। I recovered by resting. I recovered by resting. তুমি কোন ফোনটি ব্যবহার করো? Which phone do you use? Which phone do you use? আমি আইফোন ব্যবহার করি। I use an iPhone. তুমি কি নতুন অ্যাপ ডাউনলোড করেছো? Did you download a new app? হ্যাঁ, আমি একটি অ্যাপ ডাউনলোড করেছি। Yes, I downloaded a new app. তোমার ইন্টারনেটের গতি কেমন? How is your internet speed? আমার ইন্টারনেট খুব দ্রুত। My internet is very fast. তুমি কি প্রোগ্রামিং শিখছো? Are you learning programming? হ্যাঁ, আমি জাভা শিখছি। Yes, I am learning Java. আপনি কোন ওয়েবসাইটটি প্রায় ব্যবহার করেন? Which website do you use often? আমি প্রায় গুগল ব্যবহার করি। I use Google often. আপনি চা না কফি পছন্দ করেন? Do you prefer tea or coffee? এই প্রশ্নটি একজনের পছন্দ সম্পর্কে জানতে চাওয়ার জন্য ব্যবহার করা হয়। Do you prefer বলতে বোঝায় তুমি কি বেশি পছন্দ করো বা তুমি কি বেছে নেবে। এর উত্তর আমরা এইভাবে দিতে পারি, আমি চা বেশি পছন্দ করি। I prefer tea. আপনি যদি কফি পছন্দ করেন তাহলে আপনি বলতে পারেন কফি। আপনি কি খেতে পছন্দ করেন? What do you like to eat? আমি ইতালিয়ান খাবার পছন্দ করি। I like Italian food. আপনি কি ব্রেকফাস্ট করেছেন? Did you have breakfast? হ্যাঁ, আমি ব্রেকফাস্ট করেছি। Yes, I had breakfast. আজকের ডিনারে কি আছে? What is for dinner tonight? আজ ডিনারে বিরিয়ানি আছে। There is biryani for dinner.
আপনি কিভাবে রান্না করেন? How do you cook? আমি সাধারণত নতুন রেসিপি চেষ্টা করি। I usually try new recipes. I usually try new recipes. আজ আবহাওয়া কেমন? How is the weather today? আজ খুব সুন্দর রোদ। It's sunny today. গতকাল কি বৃষ্টি হয়েছিল? Did it rain yesterday? হ্যাঁ, অনেক বৃষ্টি হয়েছিল। Yes, it rained heavily. শীতকাল কখন শুরু হয়? When does winter start? শীতকাল ডিসেম্বর থেকে শুরু হয়। Winter starts in December. আজ বাতাস কিভাবে চলছে? How is the wind blowing? আজ হালকা বাতাস চলছে। The wind is gentle today. গ্রীষ্মকাল কীরকম গরম হয়? How hot is the summer? গ্রীষ্মকাল খুব গরম হয়। Summer is very hot. আমি আশা করি আজকের এই সেশনটি আপনাদের ইংরেজি শেখার জার্নিকে আরও সহজ এবং উপভোগ্য করে তুলেছে। এই প্র্যাকটিক্যাল কোয়েশ্চেন অ্যান্সারগুলি দৈনন্দিন জীবনে ব্যবহার করার জন্য ডিজাইন করা হয়েছে। মনে রাখবেন, প্র্যাকটিস মেক্স পারফেক্ট। তাই এই প্রশ্ন উত্তরগুলি নিয়মিত অনুশীলন করুন।
তুমি কি খাবার তৈরি করছো? Are you cooking food? Are you cooking food? হ্যাঁ, আমি খাবার তৈরি করছি। Yes, I am cooking food. Yes, I am cooking food. তোমার প্রিয় খাবার কি? What is your favourite food? What is your favourite food? আমার প্রিয় খাবার বিরিয়ানি। My favourite food is biryani. My favourite food is biryani. তুমি কখন রাতের খাবার খাবে? When will you have dinner? When will you have dinner? আমি রাত 8টায় খাবো। I will eat at 8 PM. I will eat at 8 PM. তুমি কি চা পছন্দ করো? Do you like tea? Do you like tea? হ্যাঁ, আমি চা পছন্দ করি। Yes, I like tea. Yes, I like tea. আমরা কোথায় খেতে যাব? Where will we go to eat? Where will we go to eat? আমরা রেস্টুরেন্টে যাব। We will go to the restaurant. We will go to the restaurant. তুমি কি মিষ্টি খেতে চাও? Do you want to eat sweets? Do you want to eat sweets? না, ধন্যবাদ। No, thank you. No, thank you. আজ দুপুরে কি খাবে? What will you have for lunch? What will you have for lunch? আমি ভাত এবং মাছ খাবো। I will have rice and fish. I will have rice and fish. তোমার রান্নার দক্ষতা কেমন? How is your cooking skill? How is your cooking skill? আমার রান্না মোটামুটি। My cooking is average. My cooking is average. তুমি কি জল খাবে? Will you drink water? Will you drink water? হ্যাঁ, আমি জল খাবো। Yes, I will drink water. Yes, I will drink water.
আমরা কি একসাথে খেতে পারি? Can we eat together? Can we eat together? অবশ্যই, কেন নয়? Of course, why not? Of course, why not? তুমি কি কিনতে যাচ্ছ? What are you going to buy? What are you going to buy? আমি কিছু ফল কিনতে যাচ্ছি। I am going to buy some fruits. I am going to buy some fruits. এটার দাম কত? How much does it cost? How much does it cost? এটি 100 টাকা। It cost 100 rupees. It cost 100 rupees. তোমার নতুন পোশাক কেমন? How is your new dress? How is your new dress? আমার পোশাক খুব সুন্দর। My dress is very nice. My dress is very nice. তুমি কি একটি ব্যাগ কিনেছ? Did you buy a bag? Did you buy a bag? হ্যাঁ, আমি একটি ব্যাগ কিনেছি। Yes, I bought a bag. Yes, I bought a bag. তুমি কোথায় কেনাকাটা করো? Where do you shop? Where do you shop? আমি স্থানীয় বাজারে কেনাকাটা করি। I shop at local market. I shop at local market. তুমি কি উপহার কিনবে? Will you buy a gift? Will you buy a gift? হ্যাঁ, আমি একটি উপহার কিনব। Yes, I will buy a gift. Yes, I will buy a gift. তুমি কি দাম কমাতে পারবে? Can you reduce the price? Can you reduce the price? আমি কিছুটা কমাতে পারি। I can reduce a little. I can reduce a little. আমরা কি ছাড় পাবো? Will we get a discount? Will we get a discount? হ্যাঁ, আপনি 10% ছাড় পাবেন। Yes, you will get 10% off. Yes, you will get 10% off. তুমি কি খাবার কিনেছ? Did you buy food? Did you buy food? হ্যাঁ, আমি সব কিছু কিনেছি। Yes, I bought everything. Yes, I bought everything. তুমি কবে কেনাকাটা করবে? When will you go shopping? When will you go shopping? আমি আগামীকাল যাব। I will go tomorrow. I will go tomorrow. তুমি কোথায় যাচ্ছ? Where are you going? Where are you going? আমি ঢাকায় যাচ্ছি। I am going to Dhaka. I am going to Dhaka. তুমি কবে ফিরবে? When will you return? When will you return? আমি পরের সপ্তাহে ফিরব। I will return next week. I will return next week. তোমার ভ্রমণ কেমন হলো? How was your trip? How was your trip? আমার ভ্রমণ অসাধারণ ছিল। My trip was amazing. My trip was amazing.
তুমি কি বিমানে যাবে? Will you go by plane? Will you go by plane? না, আমি ট্রেনে যাব। No, I will go by train. No, I will go by train. আমরা কি একসাথে যেতে পারি? Can we go together? Can we go together? হ্যাঁ, অবশ্যই। Yes, of course. Yes, of course. তোমার কি ভ্রমণের পরিকল্পনা আছে? Do you have any travel plans? Do you have any travel plans? হ্যাঁ, আমি বিদেশ যাওয়ার পরিকল্পনা করছি। Yes, I am planning to go abroad. Yes, I am planning to go abroad. তুমি কখন ভ্রমণ শুরু করবে? When will you start travelling? When will you start travelling? আমি কাল সকালেই শুরু করব। I will start tomorrow morning. I will start tomorrow morning. তুমি কি একা যাচ্ছ? Are you going alone? Are you going alone? না, আমি পরিবারের সাথে যাচ্ছি। No, I am going with family. No, I am going with family. তোমার টিকিট বুকিং হয়ে গেছে? Is your ticket booked? Is your ticket booked? হ্যাঁ, আমার টিকিট বুকড হয়েছে। Yes, my ticket is booked. Yes, my ticket is booked. তুমি কি ভ্রমণ উপভোগ করো? Do you enjoy travelling? Do you enjoy travelling? হ্যাঁ, আমি খুব উপভোগ করি। Yes, I enjoy it a lot. Yes, I enjoy it a lot. তোমার শরীর কেমন? How is your health? How is your health? আমার শরীর ভালো। My health is good. My health is good. তুমি কি ডাক্তার দেখিয়েছ? Did you see the doctor? Did you see the doctor? হ্যাঁ, আমি ডাক্তার দেখিয়েছি। Yes, I saw the doctor. Yes, I saw the doctor. তুমি কি ওষুধ খেয়েছো? Did you take the medicine? Did you take the medicine? হ্যাঁ, আমি ওষুধ খেয়েছি। Yes, I took the medicine. Yes, I took the medicine. তোমার কি মাথা ব্যথা আছে? Do you have a headache? Do you have a headache? না, আমার মাথা ব্যথা নেই। No, I don't have a headache. No, I don't have a headache. তুমি কি বিশ্রাম নিচ্ছ? Are you taking rest? Are you taking rest? হ্যাঁ, আমি বিশ্রাম নিচ্ছি। Yes, I am resting. Yes, I am resting. তুমি কি সুস্থ বোধ করছো? Are you feeling well? Are you feeling well? হ্যাঁ, আমি ভালো বোধ করছি। Yes, I feel good. Yes, I feel good. তোমার কি জ্বর আছে? Do you have a fever? Do you have a fever? না, আমার জ্বর নেই। No, I don't have a fever. No, I don't have a fever.
তোমার কি পেটে ব্যথা আছে? Do you have stomach pain? Do you have stomach pain? হ্যাঁ, আমার পেটে ব্যথা আছে। Yes, I have stomach pain. Yes, I have stomach pain. তুমি কি ব্যায়াম করো? Do you exercise? Do you exercise? হ্যাঁ, আমি নিয়মিত ব্যায়াম করি। Yes, I exercise regularly. Yes, I exercise regularly. তুমি কি আজ সুস্থ বোধ করছো? Are you feeling healthy today? Are you feeling healthy today? হ্যাঁ, আমি সুস্থ বোধ করছি। Yes, I am feeling healthy. Yes, I am feeling healthy. তুমি কোন ক্লাসে পড়ো? Which class are you in? Which class are you in? আমি দশম শ্রেণীতে পড়ি। I am in 10th grade. I am in 10th grade. তোমার প্রিয় বিষয় কি? What is your favourite subject? What is your favourite subject? আমার প্রিয় বিষয় গণিত। My favourite subject is math. My favourite subject is math. তুমি কি পড়াশোনা শেষ করেছো? Have you finished studying? Have you finished studying? না, এখনও শেষ করিনি। No, not yet. No, not yet. তুমি কি পরীক্ষা দিচ্ছ? Are you taking exams? Are you taking exams? হ্যাঁ, আমি পরীক্ষা দিচ্ছি। Yes, I am taking exams. Yes, I am taking exams. তুমি কবে পড়াশোনা শুরু করবে? When will you start studying? When will you start studying? আমি সন্ধ্যায় শুরু করব। I will start in the evening. I will start in the evening. তুমি কি স্কুলে যাও? Do you go to school? Do you go to school? হ্যাঁ, আমি স্কুলে যাই। Yes, I go to school. Yes, I go to school. তুমি পড়া কতটুকু বুঝেছ? How much did you understand? How much did you understand? আমি বেশিরভাগই বুঝেছি। I understood most of it. I understood most of it. তুমি কি বই পড়তে ভালোবাসো? Do you love reading books? Do you love reading books? হ্যাঁ, আমি বই পড়তে ভালোবাসি। Yes, I love reading books. Yes, I love reading books. তুমি কেমন আছো? How are you? আমি ভালো আছি। I am fine. তোমার নাম কি? What is your name? আমার নাম রাহুল। My name is Rahul. তুমি কোথায় থাকো? Where do you live? আমি কলকাতায় থাকি। I live in Kolkata. তোমার বয়স কত? How old are you? আমার বয়স 25 বছর। I am 25 years old. তুমি কি করছো? What are you doing? আমি পড়ছি। I am reading. তোমার প্রিয় রং কি? What is your favourite colour? আমার প্রিয় রং নীল। My favourite colour is blue.
তুমি কোথায় যাচ্ছ? Where are you going? আমি বাজারে যাচ্ছি। I am going to the market. তুমি কি খেয়েছো? What did you eat? আমি ভাত খেয়েছি। I ate rice. তোমার পছন্দের খাবার কি? What is your favourite food? আমার পছন্দের খাবার biryani. My favourite food is biryani. তুমি কোথায় কাজ করো? Where do you work? আমি অফিসে কাজ করি। I work in an office. এখন কটা বাজে? What time is it now? এখন 10টা বাজে। It is 10 o'clock now. তুমি কি জানো? Do you know? হ্যাঁ, আমি জানি। Yes, I know. তুমি কি পড়ছো? What are you reading? আমি একটা বই পড়ছি। I am reading a book. তোমার পছন্দের বই কি? What is your favourite book? আমার প্রিয় বই Gitanjali. My favourite book is Gitanjali. তুমি কেন দেরি করছো? Why are you late? ট্রাফিকের কারণে। Because of traffic. তুমি কি তাকে চেনো? Do you know him? বা Do you know her? হ্যাঁ, আমি চিনি। Yes, I know him. বা বলতে পারেন Yes, I know her. তুমি কেমন দেখতে? How do you look? আমি সুন্দর দেখতে। I look beautiful. আজকের আবহাওয়া কেমন? How is the weather today? আজকের আবহাওয়া ভালো। The weather is good today. তোমার কাজ কখন শুরু হয়? When does your work start? আমার কাজ সকাল 9টায় শুরু হয়। My work starts at 9 in the morning. তুমি কি বাংলা বোঝো? Do you understand Bengali? হ্যাঁ, আমি বুঝি। Yes, I understand. তোমার প্রিয় সিনেমা কি? What is your favourite movie? আমার প্রিয় cinema Pather Panchali. My favourite movie is Pather Panchali. তুমি কোথায় বেড়াতে গিয়েছিলে? Where did you go on a trip? আমি দার্জিলিং গিয়েছিলাম। I went to Darjeeling. তুমি কি গান গাইতে পারো? Can you sing? হ্যাঁ, আমি গাইতে পারি। Yes, I can sing. আজ তুমি কি করছো? What are you doing today? আমি অফিসে যাচ্ছি। I am going to the office. তোমার ছুটির দিন কখন? When is your holiday? রবিবার। On Sunday. তুমি কি টিভি দেখছো? Are you watching TV? হ্যাঁ, আমি দেখছি। Yes, I am watching. তুমি কোথায় জন্মেছ? Where were you born? আমি কলকাতায় জন্মেছি। I was born in Kolkata. তুমি কোথায় পড়াশোনা করো? Where do you study? আমি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি। I study in the university. তোমার প্রিয় খেলা কি? What is your favourite sport? আমার প্রিয় খেলা cricket. My favourite sport is cricket. তোমার অফিস কোথায়? Where is your office? আমার অফিস পার্ক স্ট্রিটে। My office is in Park Street. তুমি কি এটা করেছো? Did you do this? Did you do this? হ্যাঁ, আমি করেছি। Yes, I did. তুমি কি কলকাতা চেনো? Do you know Kolkata? হ্যাঁ, আমি চিনি। Yes, I know.
তুমি কি দুঃখী? Are you sad? না, আমি সুখী। No, I am happy. তুমি কি আশা করছো? What are you hoping for? আমি নতুন কাজের আশা করছি। I am hoping for a new job. তুমি কোথায় গিয়েছিলে? Where did you go? আমি বাজারে গিয়েছিলাম। I went to the market. তোমার বয়স কত? How old are you? আমার বয়স 30 বছর। I am 30 years old. তুমি কি চা খাবে? Will you have tea? হ্যাঁ, আমি খাবো। Yes, I will. তুমি কি ছুটি চাও? Do you want holiday? হ্যাঁ, আমি চাই। Yes, I want. তোমার বাড়ি কোথায়? Where is your home? আমার বাড়ি ধানমন্ডি। My home is in Dhanmondi. তুমি কি বিদেশে গিয়েছিলে? Did you go abroad? হ্যাঁ, আমি গিয়েছিলাম। Yes, I went. তুমি কি জানো এটা কোথায়? Do you know where it is? হ্যাঁ, আমি জানি। Yes, I know. তুমি কি তাকে পছন্দ করো? Do you like him বা do you like her? হ্যাঁ, আমি করি। Yes, I do. তুমি কি করছো? What are you doing? আমি পড়ছি। I am studying. তুমি কি নতুন কিছু শিখেছো? Have you learned something new? হ্যাঁ, আমি শিখেছি। Yes, I have. তোমার সবচেয়ে ভালো বন্ধুকে? Who is your best friend? আমার সবচেয়ে ভালো বন্ধু রিয়া। My best friend is Riya. তুমি কিভাবে আসছো? How are you coming? আমি বাসে আসছি। I am coming by bus. তুমি কি কাজ শেষ করেছো? Have you finished the work? হ্যাঁ, আমি শেষ করেছি। Yes, I have.
আপনার ইংলিশ লার্নিং জার্নিকে আরও সহজ করতে আমাদের পরবর্তী লেসন মিস করবেন না। See you in the next episode. Till then, keep learning and keep practicing.